এ কি করলি কি করলি?
আচার তোর খাওয়াবো, আচার তোর খাওয়াবো, আচার খা, বেশি করে খা।
সংসারে থাকতে গেলে দুজনে মিলমিশে থাকতে হবে কিন্তু বলে দিলাম।
এই এই শোন শোন,
কি কি হলো কি হলো?
কি আমার বলি বিলাস আনছিস? বিলাস আনছিস?
আস্তে কও, আস্তে কও, আস্তে কও।
হ্যাঁ
তোমার জানো না বাড়ি একটা বিটা বউ আছে তোমার, শুনলে আমার মুখ উঠতে দেবে না।
আমি শুনছি তো,
আস্তে কও। আনছি আনছি, দাও দাও দাও
তো ও দেখলে তোর কোনো লাগে দিয়ে দে।
দাও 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 দাও।
এই শুনলে, এদিকে এসো, এদিকে এসো।
কি
কোন আসো তোমার কিছু ফুসুর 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 গল্প সারাদিন। এদিকে আসো আগে।
না বাজার বাজারে গেছিলাম, তা কি বাজার করছি শুনলো কিছু।
তুমি ঘরে বাজার আনতে যা করছো তুমি ঘরে আসো আগে, ঘরে আসো।
আসতে চলো। ও মা দাঁড়া দাঁড়া দাঁড়া, মা ব্যাগটা ধুই দাও। আচ্ছা আসছি তো।
আসো ফুসুর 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 ফুসুর।
ওরে বাবা, ধাক্কা দাও কেন?
ঘরে আসো আগে, ঘরে আসো।
কও ঠিক আছে কও।
শোনো, আমার সোনার দোকানে আমি একটা কানের টপ পছন্দ করে আইছি, সেটা তুমি নিয়ে আসো, যাও এক্ষুনি নিয়ে আসো।
আবার শুনে কেন তা?
তাতে কি হয়েছে? আবার সোনার কানেরটা? হুম, তাতে কি হয়েছে? তুমি যাও, আমার পছন্দ করা হয়ে গেছে, ওটা তুমি নিয়ে আসো যাও এক্ষুনি।
তুমি কি আমার মারবা?
আর শোনো, আমার টাকা দেওয়া আছে, পাঁচশো টাকা বাকি আছে, ওই পাঁচশো টাকাটা দিয়ে তুমি নিয়ে এসো যাও।
এরকম বউ থাকলে দুজনে তো আমি বিক্রি হয়ে যাবো, মনে থাকো।
এই শোন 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 শোন
কও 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 কি হলো?
এসব আমি না কালকে তোর মামা বাড়ি যাবো, আমার না কাপড় নাই, আমার দুটো দামি দামি শাড়ি এনে দিবি?
দামি শাড়ি তোমারও?
হ হ
দামি শাড়ি, দামি শাড়ি, ঠিক আছে আমি আগে দিচ্ছি।
দুটো শাড়ি, আমি মামা বাড়ি আমার জাতি হবে দেখ, বুঝিস তো। আর দুই হাজার টাকা দিস.
আস্তে কও, আস্তে কও, ও যদি শোনে তাহলে কিন্তু আমার কপালে কষ্ট আছে।
হুম কি হবে? আমার ছেলের কাছে আমি কবো কি হয়েছে?
ও মা, তুমি তোমার আমি তোমার ছেলে, ওই ঘরে দেখছো কিটা? দরজাল বউ, দরজাল বউ।
দরজাল বল, তুই পারবি না আমার বলা দিতে।
ঠিক আছে
ও ও চাই তোর কাছে সোনার টপ চাই, ও লক্ষ্মী ভান্ডার কয় টাকা পায়? হাজার টাকা পায়, আর দশ হাজার টাকা সোনার কানের নিবে। এই থেকে তুই আমার আমার দিবি।
ঠিক আছে, তুমি আমার কথা শোনো মা, তুমি টেনশন করে না।
হুম
আর আস্তে আস্তে আমার বউ যদি শোনে তাহলে আমার মুখ উঠতে ফিটে, ঠিক আছে?
হুম
তুমি চুপচাপ খাও, আমি তোমারে পলাই পলাই আমি শাড়ি কিনে দিয়ে যাবানি আর টাকা দেবানি, ঠিক আছে?
হুম ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তারপর তুমি যাই নাই, ঠিক আছে মা, আমি আসতেছি। হ্যাঁ বাজার আমি শাড়ি কিনে দিচ্ছি, দাঁড়াও, ঠিক আছে? কিন্তু ঝামেলা করবে না কিন্তু।
শোনো, তোমার সব কাছে এত গাদা গাদা শাড়ি, তারপরে তুমি ওর কাছে আমার স্বামীর কাছে শাড়ি চাও, তোমার লজ্জা করে না?
আমার ছেলের কাছে চাইছি, তোর কি হয়েছে? তোর বাবার বাড়িতে চাইছি।
ওরে বাবা, আমার বাপের বাড়িতে তুমি আমার ছেলের কাছে, তোমার ছেলের কাছে যাবে, ওটা তো আমার স্বামী।
এ
ও সহ্য হয় না, না তোমার সহ্য হয় না। আমার আমার কানের দুলটা আনতে কইছি দেখে তুমি ওখানে কাপড় আনতে করলা, তাই না? সহ্য হয় না কিছু।
তাই আমি যাবো না এক জায়গা, আমি আমি কব না আমার ছেলের কাছে। তোর বাবার বাড়ির কাছে কইছি, তোর বাবার কাছে চাইছি।
এই বাপের বাড়ি তুলনা তোমরা, তোমার বাপের বাড়ি কত কি আছে সে আমার ভালো করে জানা আছে শাশুড়ি আম্মা।
আমার বাবার বাড়ির খোঁটা দিবি না, আমার বাবার বাড়ির কথা একদম কবি না,
না, তোমার বাপের বাড়িতে ওই ধোয়া তুলসী পাতা, বাপের বাড়ি খোঁটা, তুমি আমার বাপের বাড়ি খোঁটা দিতে এসেছো কিসের জন্য? কিসের জন্য?
দেবো না। তা আমার ছেলের কাছে আমি চাবো, তা তোর তোর লাগে কেন?
ছোট লোকের মতো কথা কয়, ছোট লোক, ছোট লোক।
এই ছোট লোক কথা কবি না, তুই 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 ফকির, ফকিরের মাইয়া,
ও তুমি কিসে? তুমি আরে ডবল ফকিরের মাইয়া, ছোট লোক কোথাকার ছোট লোক।
ফকিরের মাইয়া, ফকিরের মাইয়া।
হ্যাঁ, তোমার আমি ভালো করে ভালো করে তোমার আমি ই করে নেব, বুঝতে পারলা? তোমার আমি দেখে নেব। তুমি আমার, আমি কানের দুল আনতে কইছি তো, তুমি শাড়ি আনতে কইছি তো, তোমার আমি ভালো করে দেখে নেবো, বুঝতে শাশুড়ি মা?
আর হ্যাঁ আচ্ছা তুই দেই নিস, তুই দেই নিস কেমন পারিস, দেই দেই।
হ্যাঁ দেখে নেবো, দেখে না তোমার আমি কেরম দেখা
আচ্ছা তুই দেখ কেমন পারিস দেই। এই ছোট লোকের মাইয়া, ফকিরের মাইয়া, কত বড় বড় কথা। আমার ছেলের কাছে আমি চাইছি, ওর দইলে বুড়ে যাচ্ছে। আজকে আর আমি খেদাই ছাড়বো। ও আছে কি আমার চেনে নাম তুই? হুম, টুনটুনি বৌমা, তোমার আজকে আমি খেদাই ছাড়বো বাড়ির থেকে। আমার কাপড় নিয়ে এত অশান্তি আমার সাথে। দেখ আমি আজকে যদি না খেতে ধরি, আমি আজকে এক বাটের বিটির মেয়ে না।
ঠিক আছে শাশুড়ি আম্মা, তুমি আমার কি করে এই বাড়িতে তারাও সেটাও আমি ভালো করে দেখে নেব।
আচ্ছা তুই দেখে নিস, তুই দেখে নিস, আচ্ছা তুই দেখে নিস।
ঠিক ঠিক আছে, আমিও আমিও ছাড়ার পাত্রী না, এটা শেষ আমি দেখেই ছাড়বো।
আর আমিও শেষ দেখতে চাই। ঠিক আছে দেখ।
দেখা যাক, আমিও কোনো সময় ছাড়বো না।
আচ্ছা
ওই বুড়িরও আমি ছাড়ার পাত্রী না, ওই ডাইনি বুড়ির আমিও দেখে ছাড়বো। আমার বাড়ি থেকে ছাড়ান তাড়ানোর বুদ্ধি এর শেষ আমি দেখে ছাড়বো। হুম, ওই জল্লাদ শাশুড়িটা আমার গেছে কোথায়? ওই জল্লাদ শাশুড়িটা জম্মের একটা শনি কুটি বুড়ি, আমার জীবনটা একবার ঝালাপালা করে শেষ করে দিল। ওইটা যদি আমি বাড়িতে না তাড়াতে পারছি। আর আমার শ্বশুরটা খুব ভালো, আমার শ্বশুরটা আমার খুব আচার খাতে ইচ্ছা করছে আজকে। আমার শ্বশুরটা আবার ফোন করতে হবে, এটা এই জায়গা। হুম, ওই জল্লাদ বুড়ি যদি আমার কাছে আসে তাহলে আমার আর আচার খাতে দেবে না। জল্লাদ, আমার শ্বশুরটা খুব ভালো, আমার শ্বশুরে বলতে হবে আচার আনতে। হ্যালো বাবা, শ্বশুর বাবা, হ্যালো। আচ্ছা তুমি আমার জন্য একটু আচার নিয়ে আসো তো, আমার খুব আচার খাওয়ার ইচ্ছা আছে, জম্বের ইচ্ছা করতেছে আমার আচার খাওয়ার।
ঠিক আছে বৌমা, আস্তে কথা বলো, তোমার শাশুড়ি খুব কুটনি তো, জানতে পারলে তোমার সঙ্গে আমার ঝগড়া শুরু করে দেবে। ঠিক আছে, আমি আচার নিয়ে যাবো।
ঠিক আছে, ওই জল্লাদ বুড়ি এই জায়গা নাই, ওই জল্লাদ বুড়ির সামনে কি আমি বলি যাতে আমার জীবনটা নষ্ট করে দেয়? ওই জল্লাদ বুড়ি, জল্লাদ বুড়ির আমার দেখতে ইচ্ছা করে না।
কি কোয়াচ্ছে, কি কোয়াচ্ছে? শ্বশুরের কাছে আচার খাওয়াচ্ছে?
তা আমি শ্বশুরের কাছে আচার খাবো না, আচার খাবে কিনা?
হ্যাঁ, আমি আমার ছেলের কাছে কাপড় চাইছিলাম তখন তো লাগিয়ে গেছিল, আর মানে শ্বশুরের কাছে আচার খাওয়াচ্ছে। আচার তোর খাওয়াবো, আচার তোর খাওয়াবো। তোর আচার খা, বেশি করে খা, তুই শুধু আচার খাবি, আচার খাবি।
তোমার কিছু বলি না, না তোমার কিছু বলি না আমি।
হ্যাঁ তুই আমার
এত বড় সাহস তুমি আমার গায়ে, তোমার ছেলের কাছে তোমার আজকে আমি কি খারাপ প্রমাণ করি সেটাই তুমি দেখে নাও।
হ্যাঁ আচ্ছা তুই কর, আমার স্বামীর কাছে তোর আচার আনা।
আমার আচ্ছা না না, আমার আমার স্বামীর টাকায় চলাফেরা খাওয়া দাওয়া সব তো আলের বিল্লা সব তো আমার স্বামীর টাকায় করো, আর সামান্য একটু আচার খেতে চাইছি আর তাই জল্লাদ বুড়ি সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ না,
জল্লাদ আমার জীবনটা শেষ করে দিয়েছে জল্লাদে। আমার গায়ে হাত তোলে কত বড় সাহস, ছোট লোক, তোমার লজ্জা করে না তুমি ছেলের বউর গায়ে হাত তোলা?
আমার স্বামীর তো না।
কত বড় সাহস, আমার গায়ে হাত তোলে।
তোর বাবা ছোট লোক, তোর মা ছোট লোক,
তোমার চোদ্দ গোষ্ঠী ছোট লোক, তোমার ধলা কালা সব ছোট লোক, ছোট লোক,
এ ছোট লোক, তুই একশো বার ছোট লোক।
ছোট লোক কোথাকার, আমারও বড় বড় কথা বলে।
করবো না।
আমি এর শেষ দেখতে চাই। তোমার ছেলের কাছে আমি এমন প্রমাণ করব যাতে তোমার তোমার দুই চোখে যেন কোনোদিন না দেখতে পারে।
আচ্ছা আচ্ছা দেখি তুই কেমন করিস, দেখি দেখি কেমন করিস, আমিও দেখতে চাই। ও আমার বাড়ি থেকে খেদাবে, আমার ছেলের কাছে খারাপ করবে, দেখি কো কেমন খারাপ করতে পারে। ওরা যদি আমি বাড়ি থেকে না খেদাই, আর ও কিভাবে আর খেদাইতে হয় আমি সেটা বুদ্ধি আমার আছে।
ওরে কিভাবে খেদা মানে দেহি ও কিভাবে আমার ই করে, ওরে আমি খেদাই ছাড়বো, না খেদাইলে আমি ছাড়বোই না বাড়ি থেকে। ও ভাবছে কি? এ এ কি করলি কি করলি এ কি করলি?
কি করলাম? ভালো করলাম। কেমন হয়েছে? কেমন লাগে?
হ্যাঁ
কাজ করো আর বেশি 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 করে ঝামাতে ঘষে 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 কাজ করো, কেমন লাগে আমার?
হ্যাঁ তুই তো কোনো কাজ করবি না, আমি আমি করতেছি তাও তুই এই নোংরা করলি।
তোমারই আজকে তো সংসারে সব কাজ করাবো, আমি খুঁটুটি নাড়বো না, আমি রানীর মতো খাবো আর মোবাইল দেখবো আর আয়েশ করবো, বুঝতে পারছো? তুমি সব কাজ তুমি করবা।
কি শয়তান, কি শয়তান
আমার দিয়ে আমার দিয়ে আমার স্বামীর কাছে খারাপ করা, আমার শ্বশুরের কাছে আচার না খাতি দেওয়া, তার কেমন স্বাদ উঠাই আমি ঝোল উঠাই তাই দেওয়া, বুঝতে পারছো?
কি হিংসা পেটের মধ্যে, কি হিংসা। আমি উঠান রাখ দিচ্ছি, তুই তো দিবি না, আমি আইছি দিতে, তার তোর তো সব এগুলো কেন করলি?
কেমন লাগে?
আমি যদি না আমি দিব না, যা দে তুই কি দে, দেবো না, তুই দে যা।
ঝাড় দাও। কে ঝাড় দেবে? কে ঝাড় দেবে? তোমার মা এসে ঝাড় দেবে? তোমার মা এসে ঝাড় দেবে? ঝাড় দাও।
এই মার কথা কবি না, আমার মার কথা কবি না এনে, আমি দিব না ধর।
একসাথে ঝাড় দাও। ঝাড় দাও আগে। আমি তোমার কে ঝাড় দেবে তাহলে? কে ঝাড় দেবে তাহলে? ঝাড় দেবে কেমন লাগে? কেমন লাগে? ঝাড় দেবে, তুমি ঝাড় দেবে না, আমি ঝাড় দেবো।
শুভ বাঁচা আমারে, বাঁচা শুভ, দেখ কি করতেছে, দেখ দেখ।
ওই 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 কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? কি হচ্ছে?
হ্যাঁ ও আমার গায়ে হাত দিতেছে।
তোমার মা, আমি ঝাড় দিছিলাম, তোমার মা নোংরাগুলো ফেলছে, তা আমি তোমার মার গায়ে হাত দেবো না কি দেবো?
তুমি যাচ্ছ না, যাচ্ছ না।
আমি ঝাড় দিচ্ছিলাম।
আমি ঝাড় দিচ্ছিলাম, আমি ঝাড়ে ঝাড়ে ফেলেছি, তোমার মা গাবলা নিয়ে নোংরাগুলো ফেলছে।
ও মা, তুমি এই কাজটা করতে পারলো, কষ্ট করে যাচ্ছে।
না বাবা না, আমি ঝাড় দিচ্ছিলাম আর ও পিছন থেকে।
তোমার মা খুব বদমাশ, জল্লাদ, কুটি বুড়ি। তোমার বাবাকে আমি একটা আচার আনতে বলছি বলে আমার মাথা আমার আমার মুখে উস্তো তুলে উস্তো উস্তো দেওয়ার খাওয়া যায়। কত বড় মহিলা খারাপ।
এ বাবা তোরে আমি কাপড় আনতে গেছিলাম, কেমন করছিল?
আ ঠিক আছে, ঝামেলা করে না মা।
আর আমি উঠে ঝাড় দিচ্ছি আর ও আবার কি করলো, পাতা দিচ্ছে পাতা দিচ্ছে। আমি জানি ও কাজ করবে না, তাহলে আমি করি কাজ, ওরে কাজে বলবো না। ওই এই কাজটা করে আমার নাম লিখবে
কিন্তু আমার যে পাশের বাড়ি জুমা বৌদি বললো যে সামনে নাকি উঠোন ঝাড় দিচ্ছে।
না, ও দেয় নাই। যুবাবতী মিথ্যা কথা বলছে।
হ্যাঁ
আমি উঠে যাচ্ছিলাম, নোংরাগুলো উঠে ফেলছে, তার জন্য আমি রাগ তোমার মা
তো কে বলছে এগুলা?
কেন আমি কি করে বিশ্বাস করবো?
হাত তুলতে বাধ্য হয়েছি আমি।
আমি দেখলাম রাস্তা জমা বৌদি বলে কি তোর বউ দেখলাম উঠোন ঝাড় দিচ্ছে, কিন্তু তুমি বা পাতাগুলো কেমন শোনালো?
ও তুই তো বোর কথাই বিশ্বাস করবি?
বড় কথা শুনতেছি না। দেখো আজ আমার মার গায়ে টাচ না করা হয় বলে দিলাম, কিন্তু
আর তোমার মারা একটু ভদ্র হতে বলো, বুঝলা? নর্মাল সম্ভব জল্লাদের মতো যেন আমার সাথে না করে, বুঝতে পারছো?
এই সংসারে থাকতে গেলে দুজনে মিলমিশে থাকতে হবে কিন্তু বলে দিলাম। মা আর ঝামেলা করতে হবে না, তুমি তোমার ঘরে যাও, তুমি তোমার ঘরে যাও, আমার কাজ আছে, যাও।
ঠিক আছে দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখ।
ঠিক আছে যাও। আচ্ছা।
আমারে আমারে আমার ছেলের কাছে এত খারাপ করা, আমারে এত খারাপ করে দেওয়া, আমি আজকে দেখাবো তোর এক ঘন্টার মধ্যে বার করবো। তুই আমারে আমার ছেলের কাছে খারাপ করছিস, হ্যাঁ তুই ভাবছিস কি তোর এক ঘন্টার মধ্যে যদি না বার করতে পারি তাহলে আমিও এই বাড়ি থাকবো না। দেখ তোর আমি কিভাবে বার করি।
কি শাশুড়ি আম্মা, কেমন লাগলো আমার অভিনয়টা? কি খারাপ বানালাম না ছেলের কাছে? উম এখন কে
দেখি কি বাজি মেয়ে রে বাপ রে, আমার কাছে আছে।
কে এবার বাড়ি থেকে বেরোয় না না বেরোয়, কি কেমন লাগলো ছেলের কাছে তো খারাপ।
দেখ দেখি কার কেমন লাগলো দেখি। আর এক ঘন্টা করছিলাম, তোর পাঁচ মিনিটের মধ্যে বার করবো আমি এখন। তুই ভাবছিস তোর পাঁচ মিনিটের মধ্যে বার করবো। দেখ পাঁচ মিনিটের মধ্যে যদি বার না করতে পারি আমি এখন।
আমার সাথে এত অভিনয় করা, এত ই করা, চালাকি করা, আজকে তোর খেদাচ্ছি কিভাবে দেখ, আজকে আমি দেখাচ্ছি। বৌমা, ও বৌমা আসো তো,
কি ব্যাপার জল্লাদ বুড়ি, তোমার মুখে এত কণ্ঠসুর কেন?
তাড়াতাড়ি আসো।
এত বড় কোকিলের মতো সুর বেরোচ্ছে, কি ব্যাপার? একদিনেই ভালো হয়ে গেলি, আমার কাছে শিক্ষা পেয়ে গেছো?
আমি খুব ভালো হয়ে গেছি বৌমা, আমি খুব ভালো হয়ে গেছি।
কি কেমন লাগে?
দেখি বৌমা এটা কি কবে কিনলা? এটা ভালোই তো লাগতেছে, এটা তো ভালোই লাগতেছে,
আমার তো কোনো জিনিস তোমার ভালো লাগে না।
সত্যি ভালো লাগতেছে।
না
কোন জায়গা কিনলা? এই সুপা দেখ আমার মারি ফেলাইলো, দেখ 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 গলা টিপে মারি ফেলাইলো, দেখ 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 কি করলো, দেখ দেখ দেখ, এই দেখ
এই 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 এগুলো কি হচ্ছে? তুই গলা টিপছিস কেন? এই গলা টিপছিস কেন?
বাপরে বাপ,
কোথায়, দেখ কি চালাকি করছে দেখ।
বাবা লাগছে।
আমার এই আমি ভালো মতন ডাকছি,
জল্লাদ বুড়ি কতটা মধ্যে হাত দাও কি করে দিছে, হাত এই ব্যাপারে নিয়ে খুশি আছে।
তুই মারে এগুলো করতে পারলি?
আমি ভালো মতন ডাকছি, বৌমা এদিকে আসো।
আমার ওরে রে, আমার মারে মারে ফেলাবে রে।
আমি করিনি তোমার মার,
তোর মার সাথে কি করতেছিস রে?
দুই দিন পরে আইয়া,
কিচ্ছু করিনি তোমার মারে।
তুই কেন মারতেছিস আমার মারে তুই?
দুই দিন ধরে করলাম হুম
জল্লাদ বুড়ি, তোমার শেষ যদি আমি না
ও তুই কথা কইস না, তুই মার গায়ে তুলি কেন?
আচ্ছা
তুই ক আমার
আমি তুলিনি তোমার মার গায়ে।
না তুলে নাই, তুলছে আমি।
ও রে মা, তুমি চুপ করো, চুপ করো। আমি এই বউটা খাবো না, তুমি এখন বাড়তে পেরে যাও, আমি তোমার মুখ দেখতেছি না।
দাঁড়া, ছাড়ো, আমি আমিও থাকতে চাই সংসারে, আমি ব্যাগ আমি এখনই বাড়ি
যাও যাও যাও, তোমার মুখ দেখতেছি না, যাও।
যা ভাবছি, যা দেখ কি চালাকি করলাম, দেখ কেমন চালাকি করলাম আমি।
আরে বাড়ির থেকে বের করে ছাড়বো, মায়ের গায়ে হাত তোলা।
হুম
বেরোই না কেন মহারানী? বেরো বাড়ির থেকে, বেরো বাড়ি থেকে, যা।
তোমার বিশাল ইচ্ছা ছিল তো যে আমি এই বাড়ি থেকে বেরো যাই, আজ থেকে বুঝবা তোমার মা ভালো না আমি ভালো। গেলাম আমি।
ঠিক আছে, বেরো বাড়ি থেকে, বেরো।
দেখ আমি মনে পারিনি, ভালো হয়েছে ভালো হয়েছে, দেখ বার করেই ছাড়লাম বাড়ির থেকে। ওরে না বার করে বললাম না পাঁচ মিনিটের মধ্যে বার করবো, বার করেই ছাড়লাম। কেমন হলো? খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবো করবে। অনেকেই ভিডিওটা দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাদের প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের ভিডিওটা দেখবে।
আমাদের আমাদের ভিডিওটা
তোমরা আমাদের পাশে না থাকলে বারবার বলছি আমাদের কোনো কিছু করার, তোমরা আমাদের পাশে থাকলে আমাদের সব হবে। বন্ধুরা প্লিজ তোমরা আমাদের পাশে থেকো।
Please please.
তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।